গ্রামের দাঁড়পাড়াতে একজন আততায়ী, যার নাম সিরাজ মণ্ডল, সে তার বাড়িতে একটা বেআইনি আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা চালাচ্ছিল এবং অ্যাকর্ডিংলি তাকে আমরা ডিউ প্রসেস মেনটেন করে তাকে অ্যারেস্ট করি।
আগ্নেয়াস্ত্র তৈরির কারখানার হদিশ, উদ্ধার আগ্নেয়াস্ত্র ও আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম সহ বিপুল জাল নোট। মুর্শিদাবাদের ডোমকলে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এবং পরে উদ্ধার হয় জাল নোট, একটি রাইফেল, 3 রাউন্ড গুলি, পাইপ গান চারটি, এছাড়াও অসম্পূর্ণ হওয়া 12 পিস বন্দুক, একটি কার্তুজ উদ্ধার। এছাড়াও আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম, হাইড্রোলিক পাইপ 2 পিস, নর্মাল পাইপ 5 piece, drill machine 1 piece, cutting machine 1 piece সহ আগ্নেয়াস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার পুলিশ ও এসওজি যৌথভাবে ডোমকল থানার অন্তর্গত বড়াইমারি এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালিয়ে সেখান থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র ও তৈরির সরঞ্জাম এবং 40,000 টাকার জাল নোট উদ্ধার হয়। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সিরাজ মণ্ডল নামের একজনকে। আজ ধৃতকে আদালতে পাঠানো হয়েছে বলে জানা যায়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
গত মধ্যরাত, মানে 2 এবং 3 তারিখের মাঝে যে রাত, সেটাতে আমাদের মুর্শিদাবাদ পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপ যে আমাদের দমকল থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামের দাঁড়পাড়াতে একজন আততায়ী, যার নাম সিরাজ মণ্ডল, সে তার বাড়িতে একটা বেআইনি আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা চালাচ্ছিল এবং অ্যাকর্ডিংলি তাকে আমরা ডিউ প্রসেস মেনটেন করে তাকে অ্যারেস্ট করি এবং বিপুল পরিমাণে একটা আগ্নেয়াস্ত্র সেটা আমরা সিজ করি। সেই আগ্নেয়াস্ত্রের বিবরণ হচ্ছে, একটা ফিনিশড রাইফেল সিজ করা হয়, 3 রাউন্ড 303 কার্তুজ live ammunition, finished pipe gun চার piece, 9 round live ammunition, unfinished pipe gun 12 piece, একটা empty ammunition, hydraulic pipe 2 piece, normal pipe 5 piece, drill machine 1 piece, cutting machine 1 piece, air blower 1 piece, dice যেটা দিয়ে বানানো হয় 2 পিস, মেটাল শিট একটা বিগ এবং একটা স্মল, hacksaw blade 2 pieces এবং প্লাস 1 পিস এবং হ্যামার 2 পিস। এই টোটাল সরঞ্জাম উদ্ধার হয় এবং এর সাথে প্রায় 40,000 ফেক ইন্ডিয়ান কারেন্সি নোট আমরা সিজ করি।
ঘটনার এসপিকে সাহায্যে এটা করা হলো এবং
জেলা পুলিশের এসওজির কাছে ইনফরমেশন আসে এবং অ্যাকর্ডিংলি আমরা অ্যাক্ট করি এবং ফার্স্ট জিনিসটা আমরা সিজ করি এবং অ্যারেস্ট করি।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।